কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলী অনিকেত চিন্তা করছে কে কিঞ্জলের ঘরে যায়। ওদের ধারণা তৃষাই এই কাজটা করছে, কারণ আলমারি থেকে হঠাৎ করে সবুজ শাড়িটা খুলতে গিয়ে পড়ে যায়। অগোছালোভাবে রাখে না জামা কাপড় শ্যামলী, এটা অনিকেতও জানে, তার মানে এটা তৃষারই কাজ। সুযোগ বুঝে শাড়িটা রেখে গেছে, কিন্তু এরকমভাবে তো দেরি হয়ে যাচ্ছে, কে এই কাজটা করছে ধরতে হবে। সেই মতো ওরা প্ল্যান করে আজকে রাত্রেবেলায় আমরা পাহারা দেব, মন্দারকেও সাথে নিতে হবে, কিঞ্জল স্যারের ঘরে কে যায়। ওরা রাত হয়েছে আড়াল থেকে দেখছে, তৃষার ঘর থেকে কে একটা বেরোলো, মাথায় ঘোমটা দেওয়া। ওরা বুঝতে পেরেছে এটা তৃষাই হবে, কিন্তু শাড়ি পরা তো নেই, চুড়িদার পরা। ওরা আড়াল থেকে দেখছে। তৃষা গেল কিঞ্জলের ঘরে, অবাক হয়ে তাকিয়ে আছে। তৃষা ঠিক আন্দাজ করতে পেরেছিল শ্যামলী যখন সন্দেহ করেছে তখন ওরা নজর রাখবে, সেই জন্য তৃষা ওর ঘরে গেছে ঠিকই, কিন্তু একটা জলের বোতল দিতে গেছে। কিঞ্জলের ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙতে বলছে, তুমি এখানে? বলল, আমি তোমাকে জল দিতে এসেছি। তখন বলছে, আচ্ছা রোজ রাতে শ্যামলী তো ঘরে আসে। বলছে, তাই নাকি, শ্যামলী রোজ রাতে ঘরে আসে? বলছে, হ্যাঁ শ্যামলী আসে, আজকে তুমি এসছো। বললো, তোমার জলটা ফুরিয়ে গেছিলো, ঠিক আছে তুমি ঘুমিয়ে পড়ো, বিছানায় শুইয়ে দিল। এরা আড়াল থেকে বুঝতে পেরেছে তৃষা জানতে পেরে গেছে। তৃষাও মনে মনে প্ল্যান করেই এসছিলো, ওকে শুইয়ে দিয়ে আবার যেই নিজের ঘরে চলে যাবে এরা লুকিয়ে পড়েছে। এরা তখন ভাবলো যে তৃষা বুঝতে পেরেই এইরকম কাণ্ডটা ঘটালো, ধরতে তো পারলো না, তাহলে ওরা কি করবে। এদিকে প্রিয়া প্রতিমের চরম অশান্তি লেগেই রয়েছে। প্রতিম প্রিয়ার সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে ব্যাগের মধ্যে ভরেছে। প্রিয়া এসছে ওই ঘরে, বলছে, প্রতিম তুই কোথায় যাচ্ছিস ব্যাগ গুছিয়ে? যখন যাচ্ছিস তখন তোর নিজের জিনিসগুলো নিয়ে যা। বলছে, এগুলো আমার কোনো জিনিস না, তোর জামা কাপড় আছে, তুই এই ঘর থেকে বেরিয়ে যা, আমি চাই না তুই আমার সাথে একই ঘরে থাকিস। বলছে, তার মানে? বলছে, আমি যা বলছি ঠিক বলছি। ওর দুটো ব্যাগ ঠেলে সরিয়ে দেয়। বলছে, প্রিয়া এটা কি তোর বাড়ি? এই বাড়িটা আমারও, এই ঘরটাও আমারও। তখন প্রতিম বলতে বলতে গেল, আমি রাতের বেলা এই ঘরে আসবো, আমি যেন তোকে না দেখি। বললো, তোর কথায় সব কিছু হবে না। চলে গেল রাগ করে। আড়াল থেকে সব শুনেছে তৃষা। শুনতে পেয়ে প্রতিম চলে যেতেই ঘরে এসছে, বলছে প্রিয়াকে, আচ্ছা দেখো অরুণাভও আছে, আমাকে কিন্তু কোনো দিন এইরকম অভিযোগ করতে পারেনি, আমার চরিত্রের দোষ দেয়নি, কিন্তু প্রতিম দেখো তোমাকে কত কথা শোনাচ্ছে, তুমি কি জানো প্রতিম যখন তোমাকে নিচের ঘরে মারলো চর, শ্যামলী দাদাভাই কেউ কোনো প্রতিবাদ করলো না, সবাই প্রতিমেরই পক্ষ নিয়েছে, কারণ প্রতিম ওদের ভাই আর তুমি বোন, সেই জন্য তোমার দিকে ওরা দেখলো না। বলছে তুমি কি আবার এসছো আমার মন ভাঙানোর জন্য, তুমি যাও। বলছে আরে না না, আমি তো চলেই যাব, তাও তোমার এই অবস্থা দেখে বলতে এসেছি। ও জানে শ্যামলীর সাথে ওর যাতায়াতটা প্রবল, তাই তৃষার কথাও শুনবে না, তবুও চেষ্টা করছে ওর কান ভাঙানোর। বুঝতে পেরেছিল প্রিয়া, কিন্তু তৃষা এসছে, বলছে দেখো তোমারও তো একটা ইচ্ছে অনিচ্ছা আছে, তুমি শ্যামের সাথে থাকতে চাও, ওকে ভালোবাসো। বলছে দেখো বৌদিদি তুমি এখান থেকে যাও, তোমাকে এইসব নিয়ে ভাবতে হবে না। বলছে আমি তো চলেই যাব, তোমার ভালোর জন্যই বলেছি। এই যে প্রতিম যে কাজটা করলো এটা কি ঠিক করলো? আর তুমি চুপচাপ একটা মেয়ে হয়ে মেনে নেবে? কেন তুমি মানবে? তোমাকে সাপোর্ট করার কেউ নেই। তুমি একটা কাজ করো, তুমি থানায় গিয়ে ডায়েরি করে দাও ওর নামে, দেখবে প্রতিম জেলের হাওয়া খেলে দুদিনে জব্দ হয়ে যাবে। বুঝতে পারছে না তৃষা ওর মুখ দেখে যে ওর কথায় কোনো কাজ হলো কি না, তাও চুপচাপ দেখছে। প্রিয়া কিছুই বলল না, চলে গেল তৃষা। দেখেছি তৃষা অপেক্ষা করছে প্রিয়া কিছু করে কি না। এদিকে যখন সকাল হয়েছে চিন্তা করছে শ্যামলী আর অনিকেত যে আমরা কি করে বৌদিদিকে ধরব, কিন্তু ধরতে কিছুতেই পারছে না। তাহলে কিঞ্জলের ব্যাপারটা কি করে সামাল দেওয়া যাবে? কিঞ্জলকে নানান কথাবার্তায় ভুলিয়ে ভালিয়ে রাখে এই তৃষা। আজকে ওরা সন্দেহ করেছে বলে তাই কিছু করতে পারেনি, কিন্তু এরপরে আবার আসবে চাল চালতে। এদিকে সকাল হয়েছে, সকালবেলায় সবাই ঘরের মধ্যে উপস্থিত। সেই সময় বেল বেজেছে। বেল বাজতেই অনেকে দরজা খুলে দিয়েছে। দরজা খুলতেই দেখে এক গাদা লোকজন, অর্থাৎ পুলিশ চলে এসছে। পুলিশ দেখে অবাক, বলছে কোথায় আপনাদের বাড়ির ছেলে যে কিনা বউয়ের ওপর অত্যাচার করে, মারধর করে? শ্যামলীরা অবাক, বুঝতে পেরেছে প্রতিমের কথা বলছে। তখন বলছে কি ব্যাপার, প্রতিম ওখানে দাঁড়িয়েছিল, আপনাদের কে ডেকেছে? প্রিয়াঞ্জলি ডেকেছে। প্রিয়াঞ্জলি ভৌমিক তার স্বামীর নামে কমপ্লেন করেছে। প্রতিম বলল আমি প্রতিম। তখন বলল ও তুমি প্রতিম, তুমি তোমার বউকে মারধর করো, তোমার তো সাহস কম না, কেন তুমি এরম করো?
তোমাকে চলো এমন আমরা মারবো, জব্দ করব, আর জীবনে বউয়ের গায়ে হাত দেবে না। ওখানে ছিল প্রিয়া। শ্যামলী বলছে আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমাদের বাড়ি থেকে তো কেউ কমপ্লেন করেনি। কিন্তু প্রিয়া জানালো যে ওই কমপ্লেন করেছে। তৃষা মনে মনে খুব খুশি, ওর চালটা চেলে দিয়েছে, এবার বাকিটা দেখার জন্য অপেক্ষা করছে। প্রতিম বলছে, ও তুই এরমভাবে আমার নামে কমপ্লেন করলি? বলছে এছাড়া তো কিছু ছিল না উপায়, তুই যা জেলের হাওয়া খা, তখন ঠিক হবে। শ্যামলী বলছিল পুলিশকে, এটা আমাদের পারিবারিক ব্যাপার, আপনারা চলে যান, আমরা মিটিয়ে নেব। কিন্তু এটা আর পারিবারিক ব্যাপার নেই, পুলিশ নিয়ে যাবে প্রতিমকে। ক্ষমা চাইতে বলেছিল প্রিয়ার কাছে, কিন্তু প্রতিম ক্ষমা চাইবে না, তার থেকে জেলে যাওয়া অনেক সম্মানের। তাই পুলিশকে বলল আমাকে নিয়ে চলুন। পুলিশরা ওকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল। অনিকেত শ্যামলী তো অবাক। প্রিয়াকে বলছে একবারও জানালে না তুমি, কেন এরম করলে? একটা কেচ্ছা কেলেঙ্কারি, বাড়িতে এত বিপদ যাচ্ছে। প্রিয়া হয়তো সম্বিত ফিরে পেয়েছে। বলছে তোমরা সবসময় আমার দোষটাই দেখো, ওর দোষ দেখো না। বলছে দেখো তোমরা একে অপরকে সত্যি খুব ভালোবাসো, সেটা তোমরা বুঝতে পারো না, কিন্তু এমন কাজটা কেন করলে বলো? এটা তো ঠিক করোনি, কী লাভ হবে এতে? তুমি কি শান্তি পাবে প্রতিম দাদা জেলে গেলে? আর আমি এই কেসটা কিছুতেই কোর্টে উঠতে দেবো না, আমি প্রতিম দাদার সাথে কথা বলবো, ওকে ক্ষমা চাইতে হবে প্রিয়ার কাছে, তবেই প্রিয়া কেসটা তুলে নেবে। বলেছে তুমি আমার উপর ভরসা করো, আমি যাব। শ্যামলী গেছে প্রতিমের কাছে, বলেছে যে দেখো তুমি একবার সরি বলো প্রিয়া দিদিকে, তুমি যে কাজটা করেছো একেবারেই ঠিক করোনি। বলছে ও তুমি প্রিয়ার হয়ে কথা বলতে এসছো, আর প্রিয়া যে কাজটা করলো আমি দেখেছি শ্যামের বাড়িতে একা ফ্ল্যাটে গেছে, তার বেলা তোমরা কিছু বলছো না। তখন বললো দেখো আমরা সবটা বাড়িতে গিয়ে সলভ করে নেবো, তুমি শুধু প্রিয়া দিদিকে একবার সরি বলো, না হলে এই জেল হাজত বাড়ির বদনাম এটা কি ভালো লাগে? কেন তোমরা বুঝতে পারছো না, ছেলে মানুষই করছো, তোমরা একে অপরকে ভালোবাসো, তোমরা সুইসাইড করতে গেছিলে, ভালোবেসে বিয়ে করেছো, তারপরে কী কাণ্ড? তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝিটা আমরা আর সহ্য করতে পারছি না, মিটিয়ে নাও নিজেদের মধ্যে। এইভাবে দেখি প্রিয়া কেসটা তুলে নিয়েছে। এরপর কী হয় দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।